নিজেদের চাপ, অ্যাংজাইটি, ডিপ্রেশন, দুশ্চিন্তা সমস্ত কিছুকে কিন্তু একটু দু মিনিটের জন্য সাইড করে রাখুন আর এই ভিডিওটা একটু মন দিয়ে শোনার চেষ্টা করুন। কারণ এই ভিডিওটা যদি আপনি মন দিয়ে শোনেন, এই জিনিসগুলো অর্থাৎ অ্যাংজাইটি, চাপ, ডিপ্রেশন, এই জিনিসগুলোকে আপনাকে আর নতুন করে ইনস্টল করার দরকার হবে না। আপনার জন্য আজকের এই ভিডিওটা কিন্তু ভীষণ রকম উপকারী প্রমাণিত হতে পারে যদি আপনার কিন্তু রাশি হয়ে থাকে ধনু এবং আপনি ধনু রাশির জাতক জাতিকা হয়ে থাকলে এই ভিডিওটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনি বিনা কারণে একটা চাপ, দুশ্চিন্তা, অ্যাংজাইটির মধ্যে কিন্তু পড়ে রয়েছেন, যেটা কিন্তু একদম অমূলক, যার কিন্তু কোনো প্রয়োজনই আপনার ক্ষেত্রে নেই। দেখুন, একটা জিনিস আপনারা মাথায় ঢুকিয়ে নিয়েছেন, সেটা হচ্ছে লগ্ন বা রাশির অধিপতি বৃহস্পতি ষষ্ঠ ভাবে বসে আছে, মানে লগ্নপতি ষষ্ঠ ভাবে আমার পড়ে মানে পড়ে আছে মানে আমি রোগ, ঋণ, রিপু, জ্বালা, শত্রুতে কিন্তু একদম অস্থির হয়ে উঠবো এবং আমার জীবনের আর কিন্তু কিছু বাকি রইল না। কিন্তু আপনারা যেটা ভুলে যাচ্ছেন সেটা হচ্ছে আপনার রাশি হতে পারে ধনু, কিন্তু আপনি কোনো একটা নক্ষত্রে কিন্তু জন্মগ্রহণ করেছেন। এই নক্ষত্রের জায়গাটা কিন্তু আপনি কি ফল পাবেন ধনু রাশির মানুষ হয়ে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে অবস্থানের ফলে, এটা কিন্তু সব থেকে বড় ম্যাটার করে। এটা নয় যে ষষ্ঠ ভাবে বা অষ্টম ভাবে লগ্নপতি বসে যাওয়া মানে আপনি একটা কিন্তু অন্ধকার কুয়োর মধ্যে ঢুকে গেলেন। এইটাই হচ্ছে সব থেকে ভুল ধারণা এবং এখানেই কিন্তু জ্যোতিষীর জায়গা থেকে আপনারা কিন্তু একটা ভুল ভাল প্রেডিকশন সেটা কিন্তু তৈরি করে ফেলেন। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা এক্সাক্ট দেবগুরু বৃহস্পতির পজিশনটা দেখার চেষ্টা করবো এবং এই ভিডিওতে আমরা কিন্তু মূল যেটা আলোচনা করব সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি এতদিন রোহিণী নক্ষত্রকে কানেক্ট করেছিল, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে আপনাদের অষ্টম পতির নক্ষত্রকে সে কানেক্ট করেছিল। এখন দেবগুরু বৃহস্পতি কিন্তু কানেক্ট করতে যাচ্ছে কাকে না আপনাদের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ এবং পঞ্চম ভাবের অধিপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরাকে কানেক্ট করবে এবং আপনাদের তিনটি নক্ষত্রের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদের জায়গাটা বা দেবগুরু বৃহস্পতির যে ঝুলি সেটা কিন্তু আপনাদের সামনে একদম কিন্তু খুলে ধরবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। তার আগে দুটো একটা কথা আপনাদের ক্ষেত্রে বলে রাখি, মৃগশিরা নক্ষত্রের কিছু ক্ষেত্র আপনাদের জেনে রাখা কিন্তু প্রয়োজন আছে। একটা হচ্ছে মৃগশিরা হচ্ছে শিফটিং নক্ষত্র, যেটা বৃষ রাশিতে কিছুটা রয়েছে, মিথুনেও কিন্তু যার কিছুটা অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এবং মৃগশিরা এমন একটা নক্ষত্র যার কিন্তু মানুষকে সঠিক পথের দিশা দেখানোর একটা ক্ষমতা থাকে, মানুষের উন্নয়ন বা মানুষের ভালো করার একটা প্রস্তুতি এদের মধ্যে থাকে, লিডারশিপ কোয়ালিটি এদের মধ্যে কিন্তু ভীষণ রকম দেখতে পাওয়া যায়। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভীষণ রকম পজিটিভ একটা নক্ষত্র কিন্তু মৃগশিরা নক্ষত্র। তো সেই নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান আগস্ট মাসের কুড়ি তারিখ থেকে আর নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত, এবং এতগুলো দিন দেবগুরু বৃহস্পতি মৃগশিরাতে অবস্থান করবে এবং নাইন্থ অক্টোবর দু হাজার চব্বিশ দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে কিন্তু রেট্রোগ্রেড মোশনে যেতে চলেছে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আলোচনা ধনুরাশি জাতক জাতিকাদের জন্য হতে চলেছে। এবং দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি চলে আসছে আপনার টেন্থ হাউসের ওপরে এবং আপনাদের ক্ষেত্রে সেভেন্থ হাউসের দৃষ্টি চলে আসছে আপনার টেন্থ হাউস আপনার দ্বাদশ ভাবের ওপর এবং তার নাইন্থ অ্যাক্সিস চলে যাচ্ছে কিন্তু আপনার দ্বিতীয় ভাবের ওপর। তার মানে অনেকগুলো অভাব অভিযোগ কিন্তু ধনুরাশি জাতক জাতিকাদের এই সময় কিন্তু কমার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রথমে মৃগশিরা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতির অবস্থান কি কি ফল আপনাদের ক্ষেত্রে তৈরি করতে পারে সেই জায়গাটা কিন্তু একটু আলোচনা করার চেষ্টা করব। নমস্কার, জয় মা তারা। তো প্রথমেই আমরা কিন্তু ধনুরাশির জায়গায় মানুষকে বেশ কিছু কিন্তু কর্মের জায়গা নিয়ে আলোচনা করাটা কিন্তু প্রয়োজন থাকছে। দেখুন, ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার মানে mrigashira nakshatra কে সে যখন কানেক্ট করছে তখন আপনারা যতদিন রোহিণী নক্ষত্রকে কানেক্ট করেছিলেন না তখন একটা জিনিস ফিল করছিলেন, কর্মক্ষেত্রের জায়গায় অনেক মানুষ আছেন কিন্তু বহু বহু যোগাযোগ করছিলেন, বহু ক্ষেত্রে কমিউনিকেশন করছিলেন, ইন্টারভিউ দিচ্ছিলেন, কিন্তু ফাইনালাইজ করে উঠতে পারছিলেন না কোনো জায়গাকে, বা কিছু কিছু জায়গায় এমন এমন অফার পাচ্ছিলেন কিন্তু সেই অফারগুলো অ্যাকসেপ্ট করা আপনার জন্য কিন্তু বেশ দুষ্কর হয়ে যাচ্ছিল, দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছিলেন। তাদের সেই জায়গার কিন্তু একটা দুশ্চিন্তা এখন কিন্তু মুক্তি ঘটবে, কারণ যখনই সে mrigashira nakshatra কে কানেক্ট করবে, অর্থাৎ দ্বাদশ এবং পঞ্চম পতির নক্ষত্র, তখন ইন্টারভিউ এর ক্ষেত্রে কিন্তু একটা সাকসেস আপনার তৈরি হবে এবং যে জায়গাটায় গিয়ে আপনি আটকে যাচ্ছিলেন, একদম লাস্ট ফিনিশিং পয়েন্টে গিয়ে আপনি আটকাচ্ছিলেন, সেখান থেকে কিন্তু আপনি আবার একটা ক্লিয়ারেন্স এই মুহূর্তে কিন্তু অবশ্যই ধনুরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। আবার আপনারা যেটা দুশ্চিন্তা করছিলেন যে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি, তার মানে কর্মক্ষেত্রে আমরা কিন্তু বেশ কিছু জ্বালায় জ্বলতে চলেছি এবং কর্মক্ষেত্রের জায়গায় শত্রুর প্রভাবে পড়তে চলেছি, তো সেখানেও একটা কিন্তু ভীষণ আপনাকে কিন্তু রক্ষা কবচ দেবে দেবগুরু বৃহস্পতি। কারণ বললাম mrigashira nakshatra লিডারশিপ কোয়ালিটি আছে, পজিটিভ নক্ষত্র, তার মানে এই মুহূর্তে ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু কর্মক্ষেত্রে জ্বালা যন্ত্রণা, কর্মক্ষেত্রে শত্রুতা থেকে নিজেকে কিন্তু রিকভারি তৈরি করে আনতে পারবেন। সব থেকে ভালো যেটা হবে এই মুহূর্তে কিন্তু আপনার বসের ডিপেন্ডেন্স আপনার ওপর কিন্তু বৃদ্ধি সেটা কিন্তু হতে চলেছে। অনেক অনেকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা যখন দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করছিল তখন বেশ কিছু থ্রেটনিং কিন্তু পেয়েছিলেন কর্মক্ষেত্রের জায়গায় যে আপনাকে দিয়ে আর হবে না, অনেকটা আপনাকে কিন্তু সময় দেওয়া হয়েছে, আর সময় দেওয়া পসিবল না, এরকম বহু বহু কিন্তু আপনাদের ক্ষেত্রে এরকম কিছু ক্লোজ কল তৈরি হয়েছিল। তো তাদের জন্য বলবো এই সময় কিন্তু যথেষ্ট বেটারমেন্ট থাকবে এবং এই সময়কালে আপনি কিন্তু আপনার বসের উপর একটা কিন্তু চ্যালেঞ্জ দিতে পারবেন, আপনার বসের ডিপেন্ডেন্স আপনার উপর কিন্তু কিছুটা হলেও কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর দ্বিতীয়ত কর্মক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু রেকগনাইজড হতে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করবে, কিছু রিওয়ার্ড প্রাপ্ত হওয়ার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ফলাফল এই সময় কিন্তু থাকবে। এবং সব থেকে বড় কথা, খুব একটা ছোট দিনের ট্রানজিট নয়, বহুদিনের সঞ্চার, যেটা কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো ফলাফল তৈরি করবে। আর সব থেকে বড় কথা, তৃতীয় ভাবে শনি এবং ফোর্থ হাউসে বসে থাকা রাহুর যে ডিস্ট্রাকশন কর্মের ক্ষেত্রে তৈরি করছিল সেখান থেকে কিছুটা মুক্তি আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। দ্বিতীয়ত এই সময়কালে কিন্তু আমি আপনাদেরকে বলবো, যেহেতু আপনার দ্বাদশ ভাবের অধিপতি নক্ষত্রে কিন্তু দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে এবং দ্বাদশেই কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, তার মানে কোথাও গিয়ে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা কিন্তু বিভিন্ন রকম পুলিশ কাছারির যে কোনো ঝামেলা বা যে কোনো ক্ষেত্রে কোর্ট, আইন, আদালত এই রকম জায়গাকার কোনো সমস্যার মধ্যে ভুগছিলেন, কিছু কিছু ক্ষেত্রে বিনা কিন্তু কারণে আপনি কিন্তু বিভিন্ন জায়গা থেকে দোষারোপ হচ্ছিলেন, বিনা কারণে আপনার উপর কিন্তু কোনো অ্যালিগেশন আসছিল, এই সকল জায়গার যদি কোনো সমস্যা থেকে থাকে সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার পারিবারিক ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার প্রপার্টির ক্ষেত্রে হতে পারে, সেটা আপনার স্পাউসের সঙ্গে হতে পারে, পাড়া প্রতিবেশীর সঙ্গে হতে পারে, যে কোনো ক্ষেত্রে আপনার যদি এরকম কোনো ল লিটিগেশন থেকে থাকে সেখানে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল এখন ধনুরাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারছিলেন। এবং সব থেকে বড় কথা, যারা ভাবছিলেন কোনো ক্ষেত্র থেকে আপনার এরকম ধরনের কোনো সমস্যা অ্যারাইজ করতে পারে, তারা কিন্তু এই সময়কাল অত্যন্ত অত্যন্ত মানে দুশ্চিন্তামুক্ত থাকতে পারবেন এবং এরকম যদি কোনো সিচুয়েশন তৈরি হতে পারে সেটা কিন্তু কিছুটা ধামাচাপা ধনুরাশির জাতক জাতিকারা এই মুহূর্তে সেটা কিন্তু দিতে অবশ্যই অবশ্যই কিন্তু সক্ষম হবেন। এরকম কোনো জায়গা যদি থেকে থাকে, কোনো জায়গা থেকে আপনাকে জরিমানার আসার মতন কোনো সিচুয়েশন তৈরি হয়েছিল, যেখান থেকে কোনো ফাইন আসার সম্ভাবনা তৈরি হয়েছিল, সেই জায়গাটাও কিন্তু একটা মীমাংসা ধনুরাশির জাতক জাতিকারা এই সময়কালের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই করতে পারছেন। আর একটা জায়গা ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলবো, এটা কিন্তু বিশেষত যে সকল ধনুরাশির জাতক জাতিকারা কর্মসূত্রে হোক বা আপনাদের যে কোনো ক্ষেত্রে হোক, যারা কিন্তু জন্মস্থান থেকে দূরে থাকেন এবং জন্মস্থান থেকে দূরে থেকে আপনারা কাজ করছেন, বিজনেস করছেন, বসবাস করছেন, যাই করছেন না কেন, সেখানে কোনো সমস্যার মধ্যে আপনারা পড়েছিলেন, কর্মক্ষেত্র নিয়ে কোনো সমস্যা পড়েছিলেন, বা আপনাদের ক্ষেত্রে আপনাদের বাড়ি নিয়ে সেখানে কোনো সমস্যার মধ্যে পড়েছিলেন, বা আপনাদের বিজনেস নিয়ে কোনো সমস্যার মধ্যে পড়েছিলেন, তারা কিন্তু এখন অত্যন্ত ভালো ফলাফল পাবেন। এবং জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে থাকা মানুষরা বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির কারণে সেখানে যে সমস্যাগুলো চলছিল তার একটা মীমাংসা এখানে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করতে সক্ষম, অবশ্যই কিন্তু হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। শারীরিক ক্ষেত্রেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের এই সময়কাল মোটের ওপর বেশ কিছু ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। কারণ ধনুরাশির জাতক জাতিকারা হয় নিজের শরীর স্বাস্থ্য নয় পারিবারিক শরীর স্বাস্থ্য, এই দুটো কোনো না কোনো ভাবে কিন্তু হ্যাম্পার করছিল। নিজে যখন ভালো হচ্ছিলেন তখন পরিবারের কেউ না কেউ অসুস্থ হচ্ছিল, আবার পরিবারের যখন কেউ কিন্তু সুস্থ করে তুলছিলেন তখন নিজের শরীর স্বাস্থ্যের জায়গার কিছু না কিছু সমস্যা তৈরি করছিল এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়েও ধনুরাশির জাতক জাতিকাকে বেশ স্ট্রাগল একটা পিরিয়ডের মধ্যে দিয়ে কিন্তু যেতে হচ্ছিল। তাদের ক্ষেত্রে এখন বলবো শারীরিক ক্ষেত্রে নিজের শুধু নয়, এখন পরিবারগত জায়গাতেও শরীর স্বাস্থ্যের জায়গার ডেভেলপমেন্ট ধনুরাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং ওভারঅল ফেজে কিন্তু ধনুরাশির মানুষরা এখন নিজেদের মন মানসিকতা বলুন, নিজেদের শারীরিক ক্ষেত্রে বলুন, একটা পজিটিভ জায়গা বলুন, অবশ্যই অবশ্যই প্রাপ্ত এই সময়কালের মধ্যে কিন্তু করতে পারবেন। এবং শারীরিক ক্ষেত্রে যে খরচ আপনাদের হচ্ছিল, যে এক্সপেন্স লেভেল কিন্তু বৃদ্ধি পাচ্ছিল, সেখানে ভালো ফলাফল ধনুরাশির জাতক জাতিকাকে কিন্তু প্রদান করবে। এবং লাস্টলি কিন্তু বলবো যে সকল ধনুরাশির জাতক জাতিকাদের সব থেকে প্রিয় জায়গা সেটা হচ্ছে ধনুরাশির সন্তানের জায়গা, কারণ সন্তানের জায়গা কিন্তু ধনুরাশির সব থেকে ইম্পর্টেন্ট। তো সেই সন্তানের শরীর স্বাস্থ্যের একটা ইমপ্রুভমেন্ট ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু এই সময়কালের মধ্যে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন এবং সেখানে একটা এক্সপেন্স লেভেল আপনার কিন্তু কম হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। দেখুন দ্বাদশ ভাবে দ্বিতীয় ভাবে দৃষ্টি পড়ছে লগ্ন এবং তার সঙ্গে আপনাদের আহ আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি। তো সে যখন এখন আপনাদের ষষ্ঠ ভাবে প্রবেশ করছে তখন ফাইন্যান্সিয়াল জায়গা নিয়ে তো আলোচনা করার একটা প্রয়োজন থাকবে। তো প্রথমেই ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিন্তু আপনারা বলবো, আপনারা যারা বিশেষত কোনো না কোনো জায়গা থেকে ভয়ঙ্কর লসেসের মধ্যে পড়েছিলেন, কারণ আমি কিন্তু একদম উদাহরণস্বরূপ দেখাতে পারি, কিন্তু অন ক্যামেরা উদাহরণ দেখানোটা ঠিক নয়, তো সেই জন্যই বলছি এরকম বহু ধনুরাশির জাতক জাতিকা আছেন যারা কিন্তু রিসেন্টলি বা বলতে পারেন দু হাজার তেইশেও কিন্তু বড় একটা লসেসের মধ্যে পড়েছিলেন। সেটা সে কোনো ক্ষেত্রে হতে পারে, সেটা অনলাইন ক্ষেত্রে হতে পারে, সেটা কোনো ইনভেস্টমেন্ট ক্ষেত্রে হতে পারে, বা যে কোনো ক্ষেত্রে যারা অনলাইন শেয়ার ট্রেডিং এর ক্ষেত্রে যারা ইনভেস্টমেন্ট করেন তাদের ক্ষেত্রেও হতে পারে। তো একটা ভয়ঙ্কর লসেস কিন্তু তাদের মধ্যে তৈরি হয়েছিল এবং অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু এখনো সেই জায়গায় আটকে পড়ে আছেন, সেই লসেসটাকে কিন্তু রিকভারি করতে পারছেন না। তাদের জন্য বলবো এই সময়ে সেখানে কিন্তু কোনো না কোনো ওয়ে আউট একটা কিন্তু আপনাদের বেরোনোর সম্ভাবনা থাকতে চলেছে এবং যারা কিন্তু এরকম বড় ধরনের লসেসের মধ্যে পড়েছিলেন তারা এখন কিছুটা বেশ কিছু কিন্তু প্রফিটেবল জায়গার মধ্যে দিকে কিন্তু অবশ্যই ঢুকতে পারেন এবং প্রফিটেবল কিছু জায়গা এই সময় কিন্তু তৈরি হতে পারে যদি আপনি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন। এখানে একটা কিন্তু বলবো সিকিওর ওয়ে থেকে কিন্তু এখন ইনকাম আসার সম্ভাবনা ধনুরাশির মানুষদের জন্য কিন্তু থাকতে চলেছে। এবং সব থেকে বড় কথা, যেটা আপনার প্রাপ্য, যেটা আপনার পাওনা, যেটা আপনার একদম হকের পাওনা, সেটা কিন্তু এখন আপনার কাছে অবশ্যম্ভাবী আসার একটা জায়গা সেটা থাকতে চলেছে। সেটা কর্মের জায়গা হতে পারে, অতিরিক্ত পরিশ্রম করছেন আপনি, কোনো রেকগনিশন বা আপনার ইনক্রিমেন্ট হচ্ছিল না, সেটা আপনি পেতে পারেন। আপনার কোনো টাকা পয়সা আটকে পড়ে আছে, সেটা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারেন। এবং যেটা আপনার একদম হকের পাওনা, যেটা আপনাকে হয়তো বঞ্চিত করা হচ্ছিল, সেই রকম কোনো জায়গা থেকে ধনুরাশির জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল দিকে কিন্তু উঠবেন এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। আর একটা জায়গা বলবো, দ্বাদশ ভাবে এবং দ্বিতীয় ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে দ্বাদশ পতির নক্ষত্র থেকে। তার মানে এই মুহূর্তে প্রপার্টি কিন্তু বিক্রি হতে পারে, প্রপার্টি থেকে কিছু ভাগ বটোয়ারা বা সেখান থেকে কিছু আপনি লাভ পেতে পারেন, বা কিছু ক্ষেত্রে মায়ের সূত্রের কোনো সম্পত্তি থেকে কিন্তু এই মুহূর্তে লাভবান হওয়ার জায়গা আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন এবং সেখানেও একটা ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্ট ধনুরাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকবে। এবার বিজনেস ক্ষেত্রে একটু বলে দেওয়ার চেষ্টা করি, দেখুন ধনুরাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের বিজনেস ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে একটু ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। তবে বিজনেস ক্ষেত্রে জটিলতা কিন্তু এখনই বিরাট কিছু কিন্তু সুফলতা আপনাদের ক্ষেত্রে তৈরি করবে না। তার কারণ এই মুহূর্তে কিন্তু আপনার টেন্থ হাউসে কিন্তু কেতু অবস্থান করছে, যদিও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে, কিন্তু তাহলেও বলবো বিজনেস ক্ষেত্রে কিন্তু এখনো কিছুটা স্ট্যাগনেশন পরিস্থিতি, বিজনেস ক্ষেত্রে কিন্তু হটকারী ডিসিশন এগুলো কিন্তু নেওয়া ধনুরাশির জাতক জাতিকাদের জন্য একদমই উচিত হবে না। এবং তার সঙ্গে নতুন কোনো বিজনেস পরিকল্পনা যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু একটু সচেতন থাকার প্রয়োজন অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে কিন্তু থাকবে। নতুন ইনভেস্টমেন্ট যদি করার কোনো পরিকল্পনা বিজনেস ক্ষেত্রে থেকে থাকে সেটা বিজ্ঞ প্রাজ্ঞ কোনো ব্যক্তির সাহায্যে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন এবং পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু সজাগ সচেষ্ট ধনুরাশির জাতক জাতিকারা কিন্তু থাকবেন। তবে খুব ভালো যেটা ফলাফল বিজনেস ক্ষেত্রে তৈরি করবে সেটা লসের জায়গা কিন্তু এই মুহূর্তে কমবে যদি আপনি হটকারী সিদ্ধান্ত না নেন। দ্বিতীয়ত এই মুহূর্তে কিন্তু বিজনেস ক্ষেত্রে ঋণ সংক্রান্ত ম্যাটারের কিছু মীমাংসা এই সময় কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের হতে পারে। আর লোনের ক্ষেত্রে যারা কিন্তু ডিলেনেসের মধ্যে পড়ছিলেন, লোন অ্যাপ্লাই করেও কিন্তু আজ হবে কাল হবে করে কেটে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় লোন প্রাপ্তির কিছু সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু এই সময়কাল খুব একটা খারাপ ধনুরাশি জাতক জাতিকাদের জন্য হবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে রাহুর যে ডিস্ট্রাকশনটা কিন্তু বাচ্চাদের উপর দেখা যাচ্ছিল, পড়াশোনার ক্ষেত্রে যে কনসেন্ট্রেট ব্রেক বারবার কিন্তু ধনুরাশির বাচ্চাদের হচ্ছিল, তারা কিন্তু এই সময়কালে কিছুটা ভালো ফলাফল কিন্তু অবশ্যই স্টুডেন্টরা প্রাপ্ত করতে পারবেন। একমাত্র যদি হায়ার স্টাডিজের ক্ষেত্রে আপনি কোনো রিসার্চ বা গবেষণামূলক কাজের মধ্যে থাকেন বা আপনি ম্যানেজমেন্ট বা IT related কোনো প্রফেশনালের মধ্যে থাকেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালের মধ্যে প্রভাব প্রদান করবে। এবার ধনুরাশির তিনটি নক্ষত্র এবং যেখান থেকে ধনুরাশির মানুষের বৃহস্পতি সম্বন্ধে ভুল ধারণাটা ভাঙতে চলেছে সেই জায়গায় কিন্তু আমরা প্রবেশ করতে চলেছি। তো ধনুরাশির তিনটি নক্ষত্র মূলা নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র। মূলা নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র হচ্ছে রবি নক্ষত্র।
প্রথমে আমরা কিন্তু মূলা নক্ষত্র দিয়ে আলোচনাটা স্টার্ট করতে চাইছি। তো কেতুর নক্ষত্র মূলার জন্য কিন্তু এখন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছে সাধক তারাতে। তার মানে এখানে একটা বড় ভুল আপনাদের কিন্তু ভেঙে গেল। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন এবং আপনার নক্ষত্র যদি মূলা হয়ে থাকে, তাহলে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠে অবস্থান করতে পারে, কিন্তু তিনি সাধক তারাতে চলে গেল। তার মানে সর্বাঙ্গীন ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা এই সময় কিন্তু মূলা নক্ষত্রের মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গা, কিছু ক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসের জায়গা, কিছু কিছু জায়গায় আপনার চাকরি ক্ষেত্রের জায়গা এবং সম্পর্ক রিলেশনশিপ ডেভেলপমেন্টের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো ফলাফল মূলা নক্ষত্রের মানুষরা কিন্তু এই সময়কালে প্রাপ্ত করতে পারবেন। শারীরিক ক্ষেত্রে দুশ্চিন্তার কিন্তু অবসান ঘটতে চলেছে, প্রপারলি ট্রিটমেন্ট কিন্তু আপনার হতে পারে। আপনার কিন্তু এখন অর্থনৈতিক ক্ষেত্রে কিছু উন্নতি এই সময় কিন্তু আপনাকে ভীষণ রকম প্রাপ্ত করাবে যদি আপনি ধনু রাশির মূলা নক্ষত্রের মানুষ কিন্তু হয়ে থাকেন। দ্বিতীয়ত, শত্রুতা থেকে কিছু জয়লাভ কিন্তু আপনার হতে পারে। এই সময় স্পিরিচুয়াল আধ্যাত্মিক ডেভেলপমেন্টের ক্ষেত্রে খুব ভালো ফলাফল মূলা নক্ষত্রের মানুষ পাবেন। যে সকল ধনু রাশির মূলা নক্ষত্রের মানুষ যারা ঘুরতে ভালোবাসেন, বহুদিন ধরে হয়তো ট্যুর করতে পারছিলেন না, তারা কিন্তু এই সময় ছোটখাটো বা বলতে পারেন দূরবর্তী কোনো স্থানে ট্যুর এই সময় কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকতে চলেছে। লোন প্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত শুভ সময় কিন্তু মূলা নক্ষত্রের মানুষের থাকবে। এই সময় কিন্তু চাকরি পরিবর্তনের ক্ষেত্রেও একটা সুবর্ণ সময় মূলা নক্ষত্রের মানুষের জন্য থাকতে চলেছে এবং খুব ভালো কোনো পোস্টিং কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা মূলা নক্ষত্রের মানুষের জন্য থাকবে। সরকারি ক্ষেত্রেও কিন্তু এই সময় খুব বেটার কোনো কিন্তু ট্রান্সফার আপনাদের হতে পারে এবং কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্টালি কিন্তু খুব ভালো পরিবর্তন হওয়ার সম্ভাবনা মূলা নক্ষত্রের মানুষের এই সময়কালে কিন্তু থাকতে চলেছে। সন্তানের ডেভেলপমেন্ট ঘটবে, সন্তানের সঙ্গে সম্পর্কের ডেভেলপমেন্টও কিন্তু এই সময় মূলা নক্ষত্রের মানুষকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। এবং সব থেকে বড় কথা, মূলা নক্ষত্রের মানুষের মনের মধ্যে চলতে থাকা অ্যাংজাইটি, ডিপ্রেশন, দুশ্চিন্তার জায়গাও কিন্তু বেশ কিছুটা কম হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। পড়াশোনা যারা কিন্তু করছেন যে কোনো ক্ষেত্রে হায়ার স্টাডিজ আর বেসিক লেভেল যে কোনো ক্ষেত্রে আপনি যদি পড়াশোনার সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রেও মূলা নক্ষত্রের মানুষের জন্য অত্যন্ত ভালো ফলাফল এই সময়কালে কিন্তু প্রদান করবে। রিসার্চমূলক জায়গাতেও কিন্তু মূলা নক্ষত্রের মানুষের বেশ কিছুটা ভালো ফলাফল এই সময় কিন্তু থাকতে চলেছে। সম্পর্ক বা স্পাউসের সঙ্গে রিলেশনশিপের ডেভেলপমেন্ট থাকবে। যদি কোনো ক্ষেত্রে কোনো আইনি জটিলতা, লিটিগেশনের মধ্যে আপনি পড়ে থাকেন, তার কিন্তু কিছুটা হলেও মীমাংসা কিন্তু এই মুহূর্তে একটু তাড়াতাড়ি হওয়ার জায়গা মূলা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। চলে আসি পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। হ্যাঁ, কম্পারেটিভলি ধনুরাশির যারা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ তাদের জন্য এই সঞ্চার একটু ট্রিকি হবে, কারণ শুক্রের নক্ষত্রের জন্য দেবগুরু বৃহস্পতি এখন কিন্তু বদ তাড়াতে চলে যাবে। তার মানে শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু এখন পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে যথেষ্ট কষাস থাকতে হবে এবং যে কোনো ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে চেষ্টা করবেন যদি কোনো মানুষের সঙ্গে আলোচনা করে বা কোনো বিজ্ঞ বা আপনার গুরুজন স্থানীয় কোনো মানুষের সঙ্গে আলোচনার মাধ্যমে যদি আপনি কোনো সিদ্ধান্ত এই সময় নেন, সেটা আপনার জন্য কিন্তু ভালো ফলাফল সেটা কিন্তু হতে পারে। কারণ এই মুহূর্তে আপনার ক্ষেত্রে নেওয়া কোনো সিদ্ধান্ত সেটা কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। কর্ম নিয়ে কিন্তু যেরকম চলছে সেভাবেই চালানোর চেষ্টা করবেন, কোনো রকম কোনো এক্সপেরিমেন্ট এই মুহূর্তে কিন্তু না করাটাই পূর্বাষাঢ়া নক্ষত্রের জন্য এই সময়কালে কিন্তু ভালো থাকতে চলেছে। বা এই সময় কর্মক্ষেত্রে যারা কিন্তু পরিবর্তন করবেন বলে ভাবছিলেন তাদেরকে বলবো ভালো করে খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু পরিবর্তন করাটা আপনাদের জন্য কিন্তু ভালো, সেটা কিন্তু হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। তবে পরিবারগত জায়গায় কিছু সুখের পরিমাণ এই সময় কিন্তু বৃদ্ধি পাবে পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের, কারণ পরিবারগত জায়গায় যদি আপনার কোনো বিবাদ থাকে, পরিবারগত জায়গায় যদি কিছু সমস্যা থেকে থাকে, সেখান থেকে একটা ভালো ফলাফল আপনাদের জন্য থাকবে। পড়াশোনা বা রিসার্চমূলক কাজ বা যে কোনো ক্ষেত্রে নতুন করে যারা কিন্তু পড়াশোনা স্টার্ট করতে চাইছিলেন তাদের জন্য এই সময়কাল অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল কিন্তু এই সময় পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষকে প্রদান করবে। অর্থনৈতিক ক্ষেত্রে আয়ের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতির জায়গা আমরা কিন্তু পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের ক্ষেত্রে দেখতে পাবো। তবে এই সময় সিদ্ধান্তহীনতার কারণে কিন্তু আয়ের পরিমাণের বেশিরভাগ টাকাই কিন্তু আপনাকে ভুল খাতে যাতে খরচ না হয় সেদিকে কিন্তু লক্ষ্য রেখে চলতে হবে, না হলে আয়ের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষ এই সময়কালের মধ্যে প্রাপ্ত অবশ্যই কিন্তু করতে পারবেন। আরো একটা জায়গা কিন্তু বলবো, এই সময় সন্তানকে কিন্তু কন্ট্রোল করতে যাওয়া পূর্বাষাঢ়া নক্ষত্রের মানুষের উচিত হবে না। যতটা পারবেন সন্তানের সঙ্গে বন্ধুর মতন বিহেভিয়ার করার চেষ্টা করবেন এবং সন্তানের সমস্যার জায়গাগুলোকে কিন্তু আইডেন্টিফাই করার প্রয়োজন পূর্বাষাঢ়া নক্ষত্রের জন্য কিন্তু বিশেষভাবে প্রয়োজন এই সময়কালে থাকতে চলেছে। যদি কোনো ক্ষেত্রে আপনার স্পাউসের সঙ্গে কোনো সমস্যা থেকে থাকে, এই সময়কালে কিন্তু নিজে আলোচনা না করে কোনো মাধ্যম দিয়ে যদি আপনি আলোচনা করতে বা সেখানে যদি মীমাংসা সূত্র আপনি তৈরি করতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো ফলাফল সেটা কিন্তু বয়ে আনতে চলেছে। চলে আসি উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। দেখুন এই মুহূর্তে উত্তরাষাঢ়া নক্ষত্রের জন্য দেবগুরু বৃহস্পতি প্রবেশ করছে মিত্র তারাতে, অর্থাৎ যারা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ রয়েছেন তাদের কর্মক্ষেত্রে ডেভেলপমেন্টের পাশাপাশি এই সময় কিন্তু রিলেশনশিপেরও ডেভেলপমেন্ট এই সময় কিন্তু তৈরি করবে। বসের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে, প্রমোশনের জায়গা কিন্তু বেটার হতে চলেছে এবং কিছু ক্ষেত্রে আপনার কোনো ট্রান্সফার কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। পাশাপাশি এই সময় কিন্তু আপনার কালিগস বা আপনার কিন্তু কর্মক্ষেত্রে পরিবেশের জায়গার একটা উন্নতি কিন্তু আপনার ঘটবে, স্পাউস আপনার কালিগসের সঙ্গে সম্পর্কের উন্নতি কিন্তু ঘটাবে এবং তার সঙ্গে কিন্তু এখন স্পাউস বা পারিবারিক ক্ষেত্রেও কিন্তু সম্পর্কের উন্নতি অবশ্যই অবশ্যই উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। বিবাহের ক্ষেত্রে নতুন কোনো সংযোগ যেমন এই সময় তৈরি হবে, বহু পুরনো কোনো বন্ধুর সঙ্গে কিন্তু এখন নতুন করে কিছু রিইউনিয়ন হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে যদি আপনি ধনু রাশির কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ হয়ে থাকেন। কিছু ক্ষেত্রে কিন্তু আপনার এই মুহূর্তে আপনার পরিবারগত জায়গায় বা আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনার এখন সামাজিক ক্ষেত্রে বেশ কিছু ক্ষেত্রে কিন্তু কিছু রেকগনিশন আপনার কিন্তু এখন প্রাপ্ত হতে পারে। কিছু ক্ষেত্রে কিন্তু সামাজিক ক্ষেত্রে কিছু ডিপেন্ডেন্স এখন কিন্তু আপনার উপর চলে আসতে পারে বা পরিবারগত জায়গা থেকেও ডিপেন্ডেন্স বা পরিবারগত জায়গায় নিজের ভ্যালু কিন্তু ক্রিয়েট করতে অবশ্যই পারবে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ। প্রপার্টি রিলেটেড জায়গা যদি আপনি এখন সেল করতে চান বা প্রপার্টি রিলেটেড জায়গায় কোনো মীমাংসা সূত্র করতে চান, সেটা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ করতে সক্ষম হবেন। লোন সংক্রান্ত জায়গায় কিন্তু অত্যন্ত ভালো ফলাফল উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে এই সময়কালে কিন্তু অবশ্যই প্রদান করবে। সব থেকে বড় কথা, এই মুহূর্তে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ ল লিটিগেশনের জায়গা থেকে ভালো ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করবেন। শত্রুতা থেকে জয়লাভ উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা এই সময়কালে অবশ্যম্ভাবী সেটা কিন্তু থাকতে চলেছে। আর একটা জায়গা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এবং ভীষণ ইম্পর্টেন্ট থাকবে, সেটা হচ্ছে এই সময় কিন্তু ঋণের ক্ষেত্রে কিছু মীমাংসা আপনাদের হতে পারে। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে বিভিন্ন কারণে কিন্তু অবস্থান করছিলেন বা বাড়িতে ফেরাটা আপনাদের জন্য কিন্তু একটু সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছিল, তারা কিন্তু এখন পুনরায় বাড়িতে কিন্তু বসবাস করতে পারবেন এবং বাড়িতে এসে একটা শান্তির পরিবেশ আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই এই সময়কালের মধ্যে কিন্তু থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন ধনুরাশির জাতক জাতিকারা, এবং সব থেকে বড় কথা আমার মনে হয় এই ভিডিওর মাধ্যমে আপনাদের মনের কিন্তু অনেক ভুল ধারণা সেটাকে কিন্তু সরানোর ক্ষেত্রে অনেকটা কিন্তু ভালো ফলাফল এই ভিডিওটা কিন্তু প্রদান করবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মাতারা।